উপজেলা নির্বাচনে দফায় দফায় নির্দেশনা দেওয়ার পরেও তৃণমূলের সব জায়গায় কেন্দ্রীয় সিদ্ধান্ত মানতে বাধ্য করতে পারেনি আওয়ামী লীগ। আর এই নির্বাচন বয়কট ও ভোটের মাঠে থাকা প্রার্থীদের বহিষ্কার করেও সবাইকে ভোটের মাঠ থেকে দূরে রাখতে পারেনি বিএনপি। তৃণমূল নেতাদের কারো কারো অবাধ্যতার এ বাস্তবতা বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে। জাতীয় নির্বাচনের পর সারা দেশে উপজেলা নির্বাচনে কৌশলী অবস্থান নিয়ে দলীয় প্রতীক দেয়নি আওয়ামী লীগ। এছাড়া দলীয় সংসদ সদস্য ও মন্ত্রীদের নিকট আত্মীয়দের নির্বাচনে প্রার্থী না হতেও দল থেকে দেওয়া হয়েছে কঠিন নির্দেশনা। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব বলছে, নির্বাচনকে প্রভাবমুক্ত রাখতেই দল থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু মাঠ পর্যায়ে বাস্তবতা হল, দলের সিদ্ধান্ত সবাই মানেননি। দলীয় সংসদ সদস্যদের নিকটাত্মীয়রা এখনও প্রার্থী রয়েছেন। কিছু জায়গায় এমপি সমর্থিত প্রার্থীর বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করার সাহসী দেখায়নি কেউ কেউ। যে কারণে এবার উপজেলা নির্বাচনেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনের ঘটনা ঘটেছে। এর মধ্যে মুন্সিগঞ্জের সদর উপজেলায় সবগুলো পদেই প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। প্রথম ধাপে উপজেলা নির্বাচনে অংশ নেওয়া অন্তত তিয়াত্তর জনকে বহিষ্কার করেছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করায় বিএনপির মধ্যে অস্বস্তি আছে। তবে কেন্দ্রীয় নেতারা বলছেন, এই সংখ্যা নগণ্য এবং তৃণমূলের কোনো সমর্থনও পাবে না বহিষ্কৃতরা। উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনদের দূরে রাখার যে চেষ্টা করছে আওয়ামী লীগ, সেটিও অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। কয়েকটি উপজেলায় মন্ত্রী এমপিদের স্বজন এবং তাদের প্রভাব নিয়ে আছে আলোচনা ও সমালোচনা। জাতীয় নির্বাচনের পর স্থানীয় নির্বাচনে কৌশল হিসেবে আওয়ামী লীগ দলীয় প্রতীক দেয়নি। দলীয় সিদ্ধান্তের অবাধ্য হয়ে বেশ কয়েকটি উপজেলায় এমপি মন্ত্রীদের স্বজনরা প্রার্থী হওয়ার ব্যাপারটি নিয়ে অস্বস্তি আছে আওয়ামী লীগেও।